হ্যালো বন্ধুরা, যুবাইর আজকে কি আপনাদের সঙ্গে শেয়ার করবে সেটা দেখে নিন। জুবাইরের এটা বন্ধু, নিউ বন্ধু, তাই তো যুবাইর? কি এটা? Dinosaur। যুবাইর বাড়ি আসার পথে রাস্তার সাইডে এইটা বিক্রি হচ্ছিল, যুবাইর এটা নিয়ে এসেছে বাড়িতে খেলা করবে বলে, কিন্তু কি অবস্থা দেখে নিন। কে এটা? বন্ধু? বলো বন্ধু। ওর মুখে দেয় না। এইটা তুমি খেলার জন্য নিয়ে এসছো তো? বন্ধু, তুমি কি করছো? তুমি খেলা করছো? কার সাথে খেলা বন্ধুর সাথে তো। তো বন্ধুকে নিয়ে খেলা করো। কই বন্ধু, কই তোমার? এই নাও, এই নাও, এই নাও, এই নাও, একটা হামি দিয়ে দাও বন্ধুকে। হামি দিয়ে দাও, ভালো করে হামি দাও। বাহ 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 বাহ। ও বাবা, ও বাবা, ডান্স করছে গো। বন্ধুকে নাও কোলে, বন্ধুকে নাও। না না, ওটা পাম দেওয়া আছে, নষ্ট হয়ে যাবে তো। ও বাবা, কত দুষ্টুমি। ঘোড়া। যুবাইরের দুষ্টুমিটা শুধু দেখে নিন। এইটার জন্য বলছে ঘোড়া, কারণ কার্টুনে সবসময় ও ঘোড়া দেখে। দুষ্টুমি করছে, এইটার উপরে চেপে বসছে আর পিছন দিকে পড়ে যাচ্ছে নিজে নিজেই। ওই রকম করে না, লেগে যাবে, লেগে যাবে। হাতে লেগে যাবে। চলো, তুমি দুষ্টুমি করছো, বাই করে দাও সবাইকে, বাই।